RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় রীতিমতো সিবিআইয়ের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, একের পর এক অভিযুক্তের নাম সামনে আসছে। ধর্ষণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যেই তিন মাথাকে গ্রেপ্তার করেছে সিবিআই। তার মধ্যে প্রথম গ্রেপ্তার রাজ্য পুলিশের হাতে ঘটনার 12 ঘন্টার মধ্যে সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ার। এরপর দ্বিতীয় গ্রেপ্তার এবং তৃতীয় গ্রেপ্তার একসাথেই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তাদের বিরুদ্ধে তদন্ত চালিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু এবার আরজিকর কাণ্ডের নয়া মোড়, ফের এক উইকেটের পতন। এবার কিন্তু মিডল স্ট্যাম্প উড়েই গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে এবার বিরাট বড় নাম গ্রেপ্তার, বিরাট বড় মাথা প্রভাবশালী। আর এই বড় মাথা প্রভাবশালী গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। দফায় দফায় সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, সঞ্জয় রায়কে জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। শুধুমাত্র আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে নয়, তার সাথে সাথে আরজিকরের ভয়াবহ দুর্নীতির একেবারে তথ্য সামনে এসেছে। দুর্নীতির অভিযোগে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং আর্থিক প্রতারণা, আর্থিক দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে ইডি। সেই তদন্তেও কিন্তু একের পর এক চাঞ্চল্যকর মোড়, একের পর এক নতুন তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু ইডির হাতে একেবারে কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতির বিস্ফোরক তথ্য, সিবিআইয়ের হাতেও কিন্তু চাঞ্চল্যকর সব তথ্য। একাধিক ডাক্তার, শয়ে শয়ে চিকিৎসক থেকে শুরু করে নার্সিং স্টাফ, মহিলা চিকিৎসক, একাধিক সন্দীপ ঘনিষ্ঠ এবং মৃতা চিকিৎসকের ঘনিষ্ঠ সহকারী, সহযোগী সকলকে জিজ্ঞাসাবাদ চালিয়েছে সিবিআই। আর সেই সূত্র ধরেই কিন্তু এবার গ্রেপ্তার বিরাট বড় মাথা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় আরও একজনকে গ্রেপ্তার করল সিবিআই। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলে পরিচিত আশিস পাণ্ডে নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তারা। এর আগে একদিন সিবিআইয়ের দপ্তরে উপস্থিত হয়েছিলেন তিনি, সেখানে জিজ্ঞাসাবাদের মুখে পড়েছিলেন বলে সূত্রের খবর। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় আগেই গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার এই মামলায় গ্রেপ্তার হলেন আশিস। এখনও পর্যন্ত এই মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। গত 9 আগস্ট আরজিকর হাসপাতালে জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে এক চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুনের ঘটনার অভিযোগ উঠেছে। এই রাতেই ধর্ষণ এবং খুনের অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে পুলিশ। কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলার তদন্তভার হাতে নেয় সিবিআই। তখন ধৃত সিভিক ভলেন্টিয়ারকেও হেফাজতে নেয় তারা। আদালতের অনুমতিতে অভিযুক্তর পলিগ্রাফ পরীক্ষাও করানো হয়েছে। এরপরে এই মামলায় প্রমাণ লোপাটের অভিযোগে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। সন্দীপকে মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতি মামলায় আগেই হেফাজতে নিয়েছে সিবিআই। তার মধ্যেই কিন্তু দুটি মোবাইল ফোন হাতে পেয়েছে সন্দীপের। এই দুটি মোবাইল ফোন ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছিল সিবিআই। আর সেই মোবাইল ফোন খুলতেই কিন্তু রীতিমতো তোলপাড়। এবার কিন্তু মোবাইলে আশিস পাণ্ডের কুকীর্তি ফাঁস। সন্দীপ ঘোষের মোবাইল ফোনের সূত্র ধরে এবার কিন্তু বিরাট বড় মাথা আশিস পাণ্ডেকে পাকড়াও করলো, সরাসরি গ্রেপ্তার করলো, হেফাজতে নিল সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। দুর্গাপুজোর আগেই কিন্তু একেবারে বড় সড় উইকেটের পতন আরজিকর কাণ্ডে, আরজিকরের দুর্নীতিকাণ্ডে এবার বড় উইকেট। তবে আরজিকরের দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হলেও যারা গ্রেপ্তার হচ্ছেন তারা কিন্তু সরাসরি তিলোত্তমা খুনেও কিন্তু অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার হচ্ছেন, সিবিআইয়ের জালে জড়াচ্ছেন। কারণ আরজিকরের যে দুর্নীতি, সেই দুর্নীতি জেনে গিয়েছিলেন মৃতা চিকিৎসক। আর এই দুর্নীতি জেনে যাওয়ার জন্যই কি তিনি যাতে ফাঁস করে না দেন, তাই কি তাকে খুন করা হলো পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে? ষড়যন্ত্রের একাধিক তথ্য, একাধিক সূত্র কিন্তু এই মুহূর্তে সিবিআইয়ের হাতে। যেদিকে যাচ্ছে তদন্তের মোড়, তাতে কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো, শিউরে ওঠার মতো একাধিক বিস্ফোরক তথ্য হাতে পাচ্ছে সিবিআই। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে তিনটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সিবিআইয়ের তদন্তে কিন্তু একেবারে খুশি প্রধান বিচারপতি DY Chandrachud. CBI ঘুমিয়ে নেই, নির্দিষ্ট গতিতে তারা তদন্ত করছে এবং তদন্ত সঠিক পথেই এগোচ্ছে। তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট দেখেও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। সিবিআইয়ের রিপোর্টে এবার যে সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে তাতে কিন্তু রীতিমতো চাঞ্চল্য। আর এই তথ্য যদি প্রকাশ্যে আসে তাহলে কিন্তু তদন্ত বিঘ্নিত হতে পারে, তাই তদন্তের স্বার্থে সেই সমস্ত তথ্য প্রকাশ্যে আনা হয়নি। তবে এবার কিন্তু একে একে অভিযুক্তদের জালে পুড়তে শুরু করে দিয়েছে সিবিআই। তার মধ্যেই কিন্তু এবার পঞ্চম গ্রেপ্তার আরজিকর কাণ্ডে আশিস পাণ্ডে, একেবারে হেভিওয়েট, সন্দীপ ঘনিষ্ঠ, আরজিকরকে রীতিমতো দুর্নীতির আতুর ঘরে পরিণত করেছিল সন্দীপ ঘোষ। আর সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ একের পর এক প্রভাবশালীরা কিন্তু এবার গ্রেপ্তার হতে শুরু করেছেন। তার মধ্যে কিন্তু জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতিতে কিন্তু রীতিমতো পুজোর আগে স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হচ্ছে, চরম অস্বস্তিতে রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই জুনিয়র চিকিৎসকদের যে দাবি, নির্যাতিতা মহিলার যারা খুনি, যারা অপরাধী, তাদের চরম থেকে চরমতম শাস্তি চাই, অপরাধীদের দ্রুত তদন্ত শেষ করে তাদের গ্রেপ্তার করতে হবে। আর সেই দাবিকে মান্যতা দিয়ে কিন্তু সিবিআই নিজের গতিতে তারা এগিয়ে চলেছেন, একেবারে কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েছেন। আজ কিন্তু মহালয়ার পূর্ণলগ্নের যে মহামিছিলের সাক্ষী থেকেছে গোটা রাজ্য, কলকাতা মহানগরী, সেই মহামিছিলের পরের দিনই কিন্তু 24 ঘন্টা কাটতে না কাটতেই গ্রেপ্তার বিরাট বড় মাথা আশিস পান্ডে। আশিস পান্ডে গ্রেপ্তার হওয়ার পর তাকে দফায় দফায় জেরা শুরু করেছে ইতিমধ্যেই সিবিআই। তাকে জেরা করে কী কী তথ্য হাতে পায় এবং তাকে জেরা করে হাটে হাঁড়ি ভাঙে কিনা, এই কাণ্ডে কে কে জড়িত, কে বা কারা জড়িত, কী কারণে খুন করা হলো তিলোত্তমাকে, তার কোনো সূত্র হাতে পায় কিনা সিবিআই, আগামী দিনে কি হতে চলেছে এবং আশিস পান্ডের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, আশিস পান্ডে কি এবার পাকড়াও করবে, গ্রেপ্তার করবে ইডিও? কারণ আর্থিক দুর্নীতি, আর্থিক প্রতারণার তদন্ত কিন্তু চালাচ্ছে সিবিআইয়ের সাথে সমান তালে ইডি। আর সেখান থেকেই কিন্তু মৃতদেহ নিয়েও যে দুর্নীতি করেছেন সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গরা, সেই তথ্য কিন্তু সামনে এসেছে। মৃতদেহকে নিয়ে পর্ন ভিডিও তৈরি করা থেকে শুরু করে একাধিক বিস্ফোরক, চাঞ্চল্যকর, শিউরে ওঠার মতো তথ্য, মৃতদেহের দেহের পার্টস বিক্রি করার মতো ঘটনাও কিন্তু সামনে এসেছে। তার মধ্যেও কিন্তু আরও একাধিক ক্ষেত্রে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, রীতিমতো কোটি কোটি কালো টাকা লেনদেন। এবং এই টাকা পাচার করতে বিভিন্ন সংস্থা খুলে, নামে বেনামে সংস্থা খুলে সেই সংস্থাতে টাকা পাচার করেছেন সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠরা। এই আশিস পান্ডে গ্রেপ্তার হতে এবার তাকে জেরা করে কী কী তথ্য হাতে পায় সিবিআই, কী হতে চলেছে আগামী দিনে, মেন মাথার সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।